বাংলাদেশে যে নির্বাচন তারিখ ঘোষণা হয়েছে, আমরা সেই নির্বাচনকে সাধুবাদ জানাই। তার আগে আমাদের দাবি একটাই যে এই নির্বাচনের আগে বিচার, দৃশ্যমান বিচার হতে হবে। কারণ জুলাই বিপ্লবে যে 2000 শহীদ হয়েছে, তাদের বিচার হতে হবে, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হতে হবে এবং সংস্কার হতে হবে। সংস্কার হতে হবে সবচেয়ে বেশি এবং সবচেয়ে প্রধান সংস্কার হতে হবে পুলিশ প্রশাসনের। কারণ আপনি জানেন, আপনি জেনেছেন বা জেনে আছেন, এই পুলিশ প্রশাসন কিন্তু শেখ হাসিনার নিয়োগকৃত পুলিশ প্রশাসন। এই পুলিশ প্রশাসন কিন্তু আওয়ামী লীগের নিয়োগকৃত পুলিশ প্রশাসন, যুবলীগের নিয়োগকৃত পুলিশ প্রশাসন, ছাত্রলীগের নিয়োগকৃত সুপারিশে পুলিশ প্রশাসন, তাদের দ্বারা সুষ্ঠু নির্বাচন আশা করা সম্পূর্ণ অসম্ভব। কারণ তারা এখনও প্রশাসনের এখনও রন্ধ্রে রন্ধ্রে পুলিশের সেই দূষররা রয়ে গেছে, প্রশাসনের সেই দূষররা রয়ে গেছে। যাদেরকে নির্বাচন করবেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলেছেন 8000 পুলিশ এখনও ট্রেনিংয়ে, কিন্তু এই 8000 পুলিশ কিন্তু শেখ হাসিনার নিয়োগকৃত পুলিশ, আওয়ামী লীগের রিকমেন্ডেশনে ছাত্রলীগ, যুবলীগের পুলিশ, তাদের কাছ থেকে আপনি সুষ্ঠু নির্বাচন আশা করা অসম্ভব। সুষ্ঠু নির্বাচন করতে হলে তাদেরকে সংস্কার করতে হবে। যারা জুলাই গণ অভ্যুত্থানে, এখনও অনেক পুলিশ গণ অভ্যুত্থানের শহীদদের বুকে গুলি চালিয়েছে, ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, যার প্রমাণ সিলেটের শহীদ আবু তুরাব, সিলেটের সাংবাদিক শহীদ আবু তুরাব, যে সকল পুলিশ আবু তুরাবের বুকে গুলি চালিয়েছিল, তারা এখনও বহাল তবিয়তে চাকরিতে আছে। অনলি দুইজন পুলিশ ধরা হয়েছে, বাকি 24 জন পুলিশ এখনও বহাল তবিয়তে আছে। তাই এই পুলিশ দিক দিয়ে আপনি সুষ্ঠু নির্বাচন করা আশা করা অসম্ভব। সুষ্ঠু নির্বাচন করতে হলে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সংস্কারের প্রয়োজন, পাশাপাশি দৃশ্যমান বিচারের প্রয়োজন। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টা এর ভিতরেই সে আমাদেরকে দৃশ্যমান সংস্কার এবং পুলিশ প্রশাসনের সংস্কার নিয়ে আসবেন। আপনি জেনে খুশি হবেন, আমরা আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই আমাদের নিবন্ধনের যে প্রাথমিক যে স্টেপ আছে সেটা অতিক্রম করে ফেলছি। গতকালকে নির্বাচন কমিশন জানিয়েছে, তার জন্য শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী আমরা অতি দ্রুত নিবন্ধন পেয়ে যাব এবং আমাদের প্রতীক শাপলা, সেটিও আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। আমাদের একটাই প্রতীক শাপলা। আমরা আশাবাদী এই প্রজন্ম, তরুণ প্রজন্ম, আপনি দেখেছেন গত 24শে জুলাই তরুণ প্রজন্মের কিন্তু অবদান রয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে কিন্তু ছাত্ররাই কিন্তু বিদায় করেছে। তাই এই ছাত্ররা রক্তের বিনিময়ে একটি দল হয়েছে, যে দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ দলটি 2000 শহীদের রক্তে, হাজারো ছাত্রের আত্মত্যাগের বিনিময়ে দল তৈরি হয়েছে। তাই আমরা বিশ্বাস করি আগামী যে তরুণ প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম চাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কারণ আমাদের নেতা হচ্ছে আমাদের আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক তরুণ। এই তরুণ নেতৃত্বের মাধ্যমে আগামী বাংলাদেশ পরিবর্তন আসবে এবং বিশ্বে যত পরিবর্তন আসে, তার মধ্যে সবচেয়ে হচ্ছে তরুণের। আমাদের নেতাও তরুণ, আমরাও তরুণ, আমাদের দেশের ভোটাররাও তরুণ। তারা চাচ্ছে আগামী জাতীয় নির্বাচনে এবং সবচেয়ে বড় আমাদের যে নির্বাচনে যে যারা এমপি প্রার্থী, তারা সবাই হবে তরুণ। তরুণ নেতৃত্বের মাধ্যমে আগামী বাংলাদেশের বৈপ্লবিক একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। বিএনপির সাথে এখন বলবো না, জামাতের সাথে বলবো না, যারাই আমাদের এই বাংলাদেশে পরিবর্তনের পিছনে কাজ করবে, তাদের সাথে আমাদের ঐক্য হবে। যারাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে ইচ্ছা প্রকাশ করবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ ইচ্ছা প্রকাশ করবে, তাদের সাথে আমাদের বন্ধন হবে, বন্ধুত্ব হবে। এই দেশের মানুষ কিন্তু আপনি জানেন, মানে বর্তমান বাংলাদেশের মানুষ হইল কি যোগাযোগ ইন্টারনেট নির্ভর। তাই মানুষকে পিআর পদ্ধতি কি বলা লাগবে না, মানুষ পিআর পদ্ধতি বুঝে। এদেশের মানুষ পিআর পদ্ধতি সম্পর্কে ভালো ধারণা আছে এবং এদেশের মানুষ চায় পিআর পদ্ধতি হলে, কারণ পরিবর্তন, এই জুলাই হচ্ছে পরিবর্তনের জুলাই, হচ্ছে পিআর পদ্ধতি, এটা হচ্ছে একটা পরিবর্তন। কারণ গত নির্বাচনগুলোতে দেখা যায় পিআর পদ্ধতি চলে আসলে নির্বাচনে ধরে রাখা দেন এক সুষ্ঠু একটা ভোটের পরিবেশ চলে আসবে, মানুষ তার পছন্দের প্রার্থীকে সুযোগ দেওয়া। এখানে কিন্তু সমাজে যে সন্ত্রাসবাদের একটা উত্থান আছে, সেটা কিন্তু চলে যাবে। পিআর পদ্ধতি নির্বাচন হলে সন্ত্রাসমুক্ত নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি আমি দেখতেছি। আমাদের নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি বলেছেন যে আমাদের প্রতীক একটাই, আমরা একটাই প্রতীক দিয়েছি শাপলা। আমরা বিশ্বাস করি শাপলা প্রতীক পাবো, কারণ শাপলা প্রতীকে আইনগত কোনো বাধা নেই। ইতিমধ্যে 100 অধিক আইনজীবী সেটাই লিখিত একটা ইশতেহার, মানে ডকুমেন্ট দিয়েছেন, শাপলা প্রতীকে আইনের কোনো বাধা নেই। তা আমরা বিশ্বাস করি আমরা শাপলা প্রতীক পাবো এবং আমরা নির্বাচন শাপলা প্রতীকে নির্বাচন করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ঘোষণা দিয়েছেন, আগামী বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজমুক্ত বাংলাদেশ। মনে করি আমরা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী যে দলগুলো আছে, জামাত, বিএনপি, আরও অন্যান্য দলগুলো আছে, প্রত্যেকেই আমরা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনারকে তাড়িয়েছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশ সোনার বাংলা গঠন করতে হবে। আমাদের মধ্যে ছোটো ছোটো ভেদাভেদ ভুলে গিয়ে দেশের স্বার্থে, দেশের স্বার্থে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আগামী বাংলাদেশ সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। তবে তার আগে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুললে আমরা অতি দ্রুত স্বনির্ভর বাংলাদেশে রূপান্তরিত হব ইনশাআল্লাহ।